চলো প্রথমে এটা দেখাই, এটা বলি কত দাম আসছে। এটা হচ্ছে পিস হিসাবে চারশো কুড়ি টাকা দাম আছে এই গণেশটার। তারপর এটা দেখো একটু বড়, এটার দাম পড়বে ছশো টাকা। চলো আর একটু এই বড়টা দেখাই। এই বড়টা ওজন করতে হবে, দেখো ওজন কতটা আসছে। নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আজকে তোমাদেরকে পিতলের গণেশের মূর্তি দেখাবো, পিতলের অ্যান্টিক গণেশ দেখাবো। তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে। চলো ভিডিওটা শুরু করি। এই যে দেখতে পাচ্ছ, এটাই আমাদের দোকান, শ্রী গণেশ বাসনালয়। এই দোকান থেকেই আমি ভিডিও করি সব মূর্তির। এই যে দেখতে পাচ্ছ পিতলের গণেশগুলো, এগুলোরই তোমাদেরকে দামগুলো বলবো, কত কি দাম আসবে, ওজনগুলো দেখাবো। দেখতে পাচ্ছ। চলো প্রথমে এটা দেখাই, এটা বলি কত দাম আসছে। এটা হচ্ছে পিস হিসাবে চারশো কুড়ি টাকা দাম আছে এই গণেশটার। তারপরে এটা দেখো একটু বড়, এটার দাম পড়বে ছশো টাকা। চলো আর একটু এই বড়টা দেখাই। এই বড়টা ওজন করতে হবে, দেখো ওজন কতটা আসছে। দেখতে পাচ্ছ এটা আটশো আশি গ্রাম ওজন, ওই সাড়ে আটশো টাকা মতো দাম পড়বে এই গণেশটা। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা গণেশ, সাড়ে আটশো টাকা দাম। চলো এবারে এটা দেখাই, এটা একটা অ্যান্টিক গণেশ আছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা গণেশ। দেখো এটার ওজন আসছে এক কিলো একশো দশ গ্রাম, এই মোটামুটি বারো তেরোশো টাকা পড়বে। দেখতে পাচ্ছ এটা একটা অ্যান্টিক গণেশ।
ওই তেরোশো টাকা মতো দাম পড়বে। এটাও একটা অ্যান্টিক গণেশ, চলো দেখায় এটা কত ওজন আসছে, কত দাম পড়বে। দেখতেই পাচ্ছ এটা সাতশো পঁয়ষট্টি গ্রাম ওজন, ওই আটশো সাড়ে আটশো টাকা পড়বে। দেখো এগুলো হচ্ছে অ্যান্টিক গণেশ। চলো এবারে একটু এটা বড় আছে, এই বড়টা দেখায় কত দাম আসছে। এটা হচ্ছে গণেশ লক্ষ্মী সেট, দেখতে পাচ্ছ এটা গণেশ লক্ষ্মী একটা সেট আছে, খুব সুন্দর সেটটা। এই সেটটার ওজন হচ্ছে দুই কিলো আটশো পঁচাশি গ্রাম, এই তিন হাজার টাকা মতো পড়বে। একদম অ্যান্টিকের লক্ষ্মী গণেশ সেট আছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা, দেখতেই পাচ্ছ। এখানে একটা ভোলেনাথ আছে, খুব সুন্দর একটা ভোলেনাথ আছে। এখানে একটা ভিতরে বড় গণেশ আছে, চলো এটা বড় গণেশটা দেখি কত ওজন আসছে, কত কি দাম পড়বে। দেখতেই পাচ্ছ এর ওজন হচ্ছে এক কিলো একশো পঁয়তাল্লিশ গ্রাম, এই মোটামুটি বারোশো টাকা মতো পড়বে। দেখো এটা গণেশ বারোশো টাকা। চলো আর একটা দেখাই, এই একটা আছে খুব সুন্দর, এটা তোমার সাতশো উনব্বই গ্রাম ওজন, ওই আটশো সাড়ে আটশো টাকা পড়বে। খুব সুন্দর আছে গণেশটা। ভিতরে আরো অনেক স্টক আছে, দেখতেই পাচ্ছ। সবগুলো তো আর ওজন করে দেখানো সম্ভব হয় না, তাও তোমাদেরকে যতটা পারছি দেখাচ্ছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দোকানের ঠিকানাটাও বলবো শেষে যে কোথায় পাওয়া যাবে গণেশগুলো। দেখতেই পাচ্ছ এর ওজন হচ্ছে এক কিলো নব্বই গ্রাম, এই এগারোশো টাকা মতো পড়বে। দেখো খুব সুন্দর একটা সুরবালা আছে, খুব সুন্দর গণেশটা, কানগুলো কত সুন্দর দেখো, দেখছো তো?
একদম খুব সুন্দর একটা গণেশ তোমাদেরকে আরও দেখালাম। চলো একটা এবারে ভোলেনাথ দেখাই যে ভোলেনাথটার কত ওজন আসছে, কি দাম পড়ছে। গণেশ তো তোমাদেরকে অনেকগুলোই দেখালাম। দেখতে পাচ্ছ এই শিব মূর্তিটা, এর ওজন হচ্ছে এক কিলো পাঁচশো পঁচাত্তর গ্রাম, এই ষোলোশো আঠারোশো টাকা মতো পড়বে। দেখলে তো খুব সুন্দর একটা ভোলেনাথ। দেখতেই পাচ্ছ এখানে আর একটা আছে লক্ষ্মী গণেশ সেট। চলো এটার একবার দেখি কত ওজন আসছে, কত কি দাম পড়বে। দেখতেই পাচ্ছ এর ওজনটা হচ্ছে এক কিলো দশ গ্রাম, এই মোটামুটি হাজার পঞ্চাশ এগারোশো এরকম পড়বে লক্ষ্মী গণেশ সেট। ঠিকানাটা দেখতেই পাচ্ছ, ব্যাগে ঠিকানা দেওয়া আছে। দোকানের নাম শ্রী গণেশ বাসনালয়, Atul market, Malda. Mobile number নিচে দেওয়াই আছে, দেখতে পাচ্ছ। লক্ষ্মী গণেশগুলো তোমাদেরকে দেখালাম, গণেশ মূর্তিগুলো দেখালাম। ভিডিওটা ভালো লাগলে একটা অবশ্যই লাইক করবে। আবার পরের ভিডিওতে দেখা হবে। এখানে ভিডিওটা শেষ করছি। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।